বন্ধুরা দেখুন, আমার এই যে ছাদ বাগানে যে মাল্টা গাছগুলো আছে, আগের বছর কিন্তু আমি প্রুনিং করেছিলাম, এবছরও কিছু মানে তিনটি গাছ আছে প্রুনিং করব, কিছু অবাঞ্ছিত ডাল আছে সেগুলোকে কেটে দেব এবং এই গাছগুলো যে সুন্দর একটা শেপ আছে সেটাকেও একটু শেপ দেওয়ার চেষ্টা করব। আর অবাঞ্ছিত ডালগুলো যদি বন্ধুরা না কেটে দিই তখন কি হবে বলুন তো, গাছের গ্রোথটা কিন্তু থমকে যাবে, যার জন্যে কিন্তু আমাদের এই কাজগুলো এক্ষুনি করে দিতে হবে। কারণ হচ্ছে আমাদের সামনেতে যে নতুন গাছগুলো আছে দুটো একটা যদি ফল হয় সেখানে আমরা ফল নেব, আর এই পুরনো গাছগুলো এগুলো কিন্তু আর আমি প্রুনিং কিন্তু করব না। মানে প্রুনিং করার আগে কি সার দিয়েছি, প্রুনিং করার পর যে তাড়াতাড়ি যাতে গাছটা গ্রোথ হয় সেখানে আমি কি করব সবটা বলবো আপনারা। বন্ধুরা দেখুন, দুটো গাছের মধ্যে পার্থক্য দেখুন, এটাও কিন্তু একটা প্লাস্টিক টবের মধ্যে রয়েছে, গাছটার গ্রোথ দেখুন। এখানে কিন্তু কিছু অবাঞ্ছিত ডাল আছে, কেটে দেব এবং ডালটা হচ্ছে প্রুনিং করব। আর এটা দেখুন, একই সঙ্গে নেওয়া একই মাটি, তাতেও গাছের গ্রোথ কিন্তু দেখুন একদম নেই। এগুলো কেন হয় সেটা তো অবশ্যই বলবো। অবাঞ্ছিত ডালগুলো থাকলে কিন্তু গাছের গ্রোথ কিন্তু থেমে যায়, যার জন্য আমাদের কিন্তু এই ডালগুলোকে দেখে ডালগুলোকে কিন্তু অবশ্যই কিন্তু কেটে দিতে হবে। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। দেখুন আমার সামনে যে লেবু গাছ দুটো দেখতে পাচ্ছেন, এই লেবু গাছটা হচ্ছে প্রুনিং করব। প্রুনিং করার আগে কি করেছি এবং এই প্রুনিং করার পর কি করব সবটা আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। আর বন্ধুরা, আমরা যারা এই লেবু গাছে ফল নেব এই কাজগুলো কিন্তু এক্ষুনি করে দিতে হবে। আপনারাও দেখুন, যাদের এরকম গাছগুলো আছে তারা কিন্তু আমি যেভাবে মানে করছি সেগুলো আপনারা কিন্তু প্রুনিং কিন্তু করে দিন। আর এখানে আমি আগেই বললাম প্রথমেই যে কিছু অবাঞ্ছিত ডাল আছে সেগুলোকে কিন্তু আমাদের কেটে দিতে হবে। আর আমি প্রতিবারই যখন এই ডালগুলোকে কাটি তার আগে কিন্তু এক সপ্তাহ আগে কিন্তু একটা খাবার দিই। আবার এই প্রুনিং করার পরেতে আবার যাতে প্রচুর ব্রাঞ্চ আসে সেখানেও একটা খাবার প্রয়োগ করব। আগে চলুন আমি ডালটা প্রুনিং করে নেব। বন্ধুরা দেখুন, আমি এই ফাঙ্গিসাইড আগে থেকে গুলে নিয়েছি। কাটারটাকে এই অ্যালোভেরাটা দিয়ে আমি কিন্তু শোধন করে নেব। আপনারাও করে নেবেন। অ্যালোভেরা যদি না থাকে একটা দেশলাই কাঠি জেলে এটাকে একটু আগুন দিয়ে নেবেন, তাহলেও কিন্তু শোধন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু প্রথম কাটিং শুরু করলাম। এটাকেও একটা শেপ দেওয়ার জন্য দেখুন এখান থেকে কিন্তু আমি এই যে গিঁট রয়েছে এখান থেকে আমি কেটে দিলাম। এরকম করে একটু এরকম করে কেটে দেবেন। এই ডগগুলোকেও হালকা করে প্রুনিং করে দেব। দেখুন এটাকে না, এখানে আর বিশেষ কিছু কিন্তু ডাল কাটবো না। আচ্ছা দেখুন বন্ধুরা, এবার আপনাদেরকে দেখাই খুব ইয়ে থেকে, নিচে থেকে দেখুন, এখানে এই দেখুন, খুব ভালো করে খেয়াল করুন। এই দেখুন, এই ডালটা দেখুন, এই যে নিচে থেকে দেখুন সোজা এরকম উঠে গেছে যে ডালটি, এই ডালটি যে দেখতে পাচ্ছেন, এই যে ডালটি দেখতে পাচ্ছেন, এই যে ডালটা সোজা যে উঠে গেছে, এটা কিন্তু আমাদের গোলাপের যেমন এলা ডাল হয়, এরকম কিন্তু লেবু গাছেরও এলা ডাল হয়। তাই এইটাকে কিন্তু একদম আমাদের কিন্তু কেটে দিতে হবে, একদম এখান থেকে কেটে দিলাম। নিচের এই ছোট্ট ছোট ডালগুলোকেও কেটে দেবেন, তাতে ওপর দিকে গাছটার গ্রোথটা ভালো হবে। আর এই গ্রাফটিংয়ের নিচে থেকে যখনই ডাল বেরোবে সেগুলোকে কিন্তু অবশ্যই কিন্তু বন্ধুরা ভেঙে দিতে হবে। এবারে এই গাছটা দেখুন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটায় কিন্তু কাটিং করার মতো আমার কিচ্ছু নেই। দেখুন একই মাটি, একই খাবার, একই যত্ন, তাতেও দেখুন এই গাছটার গ্রোথ দেখুন, আর এই গাছটার গ্রোথ কিন্তু দেখলেন কিরকম, এটা কেন হয়েছে বলছি। এখানে দেখুন বন্ধুরা, এখানে একটা ছাতকি কমলার গাছ আছে, এই ডালগুলোও কিন্তু খুব লম্বা লম্বা হয়ে গেছে, এটা আমি নিচে নামালাম না, এখান থেকে ডালগুলোকে আমি কিন্তু একটু কেটে দেব, দিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে দেব। এবার এখানে হচ্ছে এটা করার পরেতে গুরুত্বপূর্ণ হচ্ছে কি খাবারটা দেব। দেখতে পেয়েছেন, করে দিলাম। আর বন্ধুরা, আগে থেকে চিন্তা করেছিলাম যে 4-5 দিন পরেতে আমি এই গাছগুলো প্রুনিং করব। তখন আমি কি করেছি, পাতলা করে সর্ষের খলি হোক বা বাদাম খলি হোক আমি গাছের মধ্যে কিন্তু দিয়ে দিই। এটা কিন্তু আমি করি, আপনারা আগের ভিডিওগুলো দেখবেন, তাতেও কিন্তু বলা আছে। এটা কিন্তু অবশ্যই করবেন। আর এই মুহূর্তে এখানে কিন্তু একটা ভারী খাবার কিন্তু আমি দিয়ে দেবো, যাতে ব্রাঞ্চগুলো খুব সুন্দর এবং ডালগুলো যেন শক্তপোক্ত হয় বন্ধুরা। আর এখানে এই গাছটা এবার বলি, একটু কাছ থেকে দেখাই। দেখুন দুটো গাছের মধ্যে ফারাকটা, যে এই গাছটার ভালো গ্রোথ আছে, এই গাছটার গ্রোথ নেই, এটা কিন্তু আমাদের কোনো দোষ নেই। আর এখানে আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আমি কিন্তু এই যে প্লাস্টিক বালতিতে এই টবেতে দেখতে পাচ্ছেন গাছগুলো, প্রথমে কিন্তু 6 ইঞ্চি টবের মধ্যে ছিল গাছগুলো, 8 ইঞ্চিতে আমি মাটির টবে দিয়েছিলাম, তারপর কিন্তু এই আমি প্লাস্টিক টবের মধ্যে দিয়েছি। আপনারা কিন্তু নার্সারি থেকে নিয়ে এসে প্লাস্টিক টবে দেবেন না, গ্রো ব্যাগে দেবেন, যেগুলো নার্সারিতে বিক্রি হয় সেগুলোতে দেবেন, তবু কিন্তু প্লাস্টিক টবের মধ্যে দেবেন না। এটা কিন্তু আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলি, আপনারা কিন্তু এই কাজটি একদমই করবেন না, এবং যারা নতুন গাছ করছেন তারা তো একদমই না।
এইটার কিন্তু গ্রোথটা নেই, কারণ কিন্তু এটা আমাদেরও দোষ নয়, কিছু নয়, যে গ্রাফটিংটা করা হয়েছে যে গাছটা থেকে, যে লেবু গাছের যে আমাদের যে এলা যে গাছগুলো যে ওরা বসায় গ্রাফটিং করার জন্য, সেই গাছটার কিন্তু খুব একটা বৃদ্ধি নেই, যার জন্যে এই গাছটারও কিন্তু খুব একটা বৃদ্ধি নেই। তা বলে কি এই গাছটা বৃদ্ধি হবে না? আমরা তো গাছের বৃদ্ধি করে নেবো। আমার যে আগের গাছগুলো দেখালাম ওখানেও কিন্তু দু একটা এরকম গাছ ছিল, খুব একটা বৃদ্ধি ছিল না। আমি কিন্তু খাবার দিয়ে পরিচর্যা দিয়ে গাছগুলোকে এরকম সুন্দরভাবে গ্রোথ করেছি। সেটাও আমি করব, কি খাবার দিচ্ছি দেখাবো বন্ধুরা। আর এটা তো কিন্তু সুন্দর তো গাছটার গ্রোথ আছে। এই গাছটা কি তার মানে কি এখানে যেটাতে গ্রাফটিং করা হয়েছে এটা কিন্তু খুব দ্রুত বৃদ্ধি হয় বলে গাছটা কিন্তু এত সুন্দর গ্রোথ হয়েছে।
বন্ধুরা দেখুন, এবারে চলুন খাবারটা প্রয়োগ করি। এখানে যে খাবারটা প্রয়োগ করছি বন্ধুরা, এটা হচ্ছে মিশ্র সার। এর মধ্যে সব রকম পুষ্টিগুণ আছে এই খাবারের মধ্যে। সর্ষের খোল আছে, বাদাম খোল আছে, অনেক কিছু আছে। আপনারা যদি চান মিশ্র সারের ভিডিও দেখে নিতে পারেন, বা কেউ যদি চান কমেন্ট করবেন, আমি লিঙ্কটা কিন্তু দিয়ে দেব। আপনারা যেগুলো মিশ্র সার কিনছে, যেটাই হোক, যার কাছে যেটা আছে যেভাবে করেন, সেই মিশ্র সার মাসে একবার করে দেবেন। 15 দিন অন্তর পাতলা করে খোল জল, সর্ষের খোল, বাদাম খোল, মানে 15 দিন অন্তর এরম করে আপনারা দেবেন। আর বন্ধুরা, যে গাছগুলোর বৃদ্ধি নেই, শেকড়টাকে বাড়ানোর জন্য, যে সমস্ত শেকড় বৃদ্ধির জন্য যে আমরা ধরুন রুটিন হরমোন, হিউমিক অ্যাসিড, এই জাতীয় যে জিনিসগুলো আছে সেগুলোকে কিন্তু অবশ্যই দেব। এবং দেখবেন মানে আমরা অনেকেই 19-19-20-20 আমরা কিন্তু ব্যবহার করি, সেটাও গাছে যদি স্প্রে করি তাহলে গাছের গ্রোথটা কিন্তু বন্ধুরা এসে যাবে। আমি কিন্তু 19-19-20-20 আগে ব্যবহার করতাম না। আমি যে দোকান থেকে মাল নিই তারা খুচরো দেয়, তা আমি 100 করে নিয়ে আসি। এই গাছের গ্রোথের জন্য কিন্তু এখন ব্যবহার করি, ভালো কাজ দেয়। এটা আপনারা কিন্তু করতে পারেন। আর বড় যে গাছগুলো আপনারা দেখলেন বন্ধুরা, সেগুলোতে আমি কিন্তু ওই মাসে একবার করে মিশ্র খাবার দিয়ে দিই, এক মুঠো করে, আর কিছু দিই না। তাতেই গাছের বৃদ্ধি কিন্তু খুব ভালো। আর যেহেতু এগুলো ছোট গাছ, আমাদের একটু বৃদ্ধি করতে হবে, গাছটাকে হেলদি করতে হবে, আমরা এই পরিচর্যাটা কিন্তু করতে পারি। আপনারা করবেন, দেখবেন গাছের গ্রোথ কিন্তু সুন্দরভাবে কিন্তু এসে যাবে বন্ধুরা।
বন্ধুরা দেখে নিলেন, এরপরেও যদি কিছু জিজ্ঞাসা থাকে আপনারা জিজ্ঞাসা করবেন। দেখুন পুরো ঘেমে যাচ্ছি, মানে ভিডিও করা যাচ্ছে না, এত গরম, রোদ গরম চলছে, তবুও কিন্তু আমাদের এই কাজগুলো কিন্তু করে নিতে হবে বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে কাজগুলো এই বৃষ্টি আসার আগে করে নিতে হবে সেগুলো করে নিন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, নমস্কার।